চলমান পরিস্থিতির পর নানা উৎকণ্ঠায় থাকা সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় সভা করেছে পঞ্চগড় জেলা বিএনপি। শনিবার দুপুরে বানিয়াপাড়া এলাকায় জেলা শ্রমিক দলের আয়োজনে সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির।
শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে, শেখ হাসিনা সাত দিন আগেও ভাবে, কিন্তু তাকে পালিয়ে যেতে হয়েছে। পালিয়ে যেতে হয়েছে এই কারণে, কারণ বাংলাদেশের মানুষ একটা নতুন দিগন্তের সূচনা করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। jamaat e islami এ দেশটাকে নতুন করে গড়তে চায়। রাজশাহীর একটি রেস্তোরাঁয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এই কথা বলেন মহানগর জামায়াতে ইসলামীর নেতারা। এ সময় বিগত পনেরো বছরের নির্যাতনের প্রতিশোধ নেওয়া হবে না বলে জানান তারা। সবার আগে বাংলাদেশ, তরুণরাই গড়বে দেশ স্লোগানে বাগেরহাটে বাংলাদেশ যুব অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। জেলা শহরের পৌর পার্ক থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে নেতাকর্মীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করেন ময়মনসিংহ উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব শাহ মোহাম্মদ আলী। এ কারণে দল থেকে তাকে বহিষ্কার করা হয়। শনিবার দুপুরে জেলা প্রেসক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন করে নিজের পদ ফেরত চেয়েছেন শাহ মোহাম্মদ আলী। এ সময় তিনি জানান, উত্তর জেলা কৃষক দলের আহ্বায়কের কথাই মামলা করেছিলেন তিনি। পরে আসামির তালিকায় বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত তিনজন ও একজন ব্যবসায়ীর নাম থাকায় মামলাটি প্রত্যাহার করা হয়। বৈষম্য, সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত পার্বত্য চট্টগ্রাম গঠনের দাবিতে rally ও মহাসমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।